কিন্তু আজকে কোনো রকমের বাতাস না থাকা সত্ত্বেও সাগরের মধ্যে জনমের পরিমাণে ঢেউ আছে। আমি দূরত্ব দেখতে পাইতেছি সাগরের যে পানিগুলো, ওই পানিগুলো দিয়ে এই রাস্তাটা একদম আটকে যাইতে আছে, মানে এত ঢেউয়ের পাওয়ার, ঢেউয়ের পানি একালে রাস্তাটার মধ্যে এই পড়ে। দর্শক, সাগরের যে শব্দটা আছে, শব্দটা কিন্তু আমার কাছে অনেক পছন্দের, আশা করবো যে আপনাদের কাছে অনেক পছন্দ রইবে। যদি একটু শব্দটা শোনানোর চেষ্টা করি। Hey guys, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কি সুন্দর আগে দিন কাটাইতাম এই জায়গাগুলোর মধ্যে, কত মানুষজন দেখতাম, কত কিছু গান বাজনা হইতো, আনন্দ উৎসব লাগতো। এই জায়গা বিভিন্ন রকমের দোকান থাকতো, তারপর মানুষজন জঙ্গল মঙ্গল ফিন্দে বইয়ে থাকতে, এরপর সে পাইস দিয়ে গেলে দাপ করে রেখে খাড়াইতে, তারপর যে পাইস দিয়ে যাইতো লাভ দিয়ে আরেকখানে যাই পড়তো। এই ধরনের আনন্দগুলো কিন্তু কিছুদিন আগে বা কয়েক মাস আগে কিন্তু এই জায়গা বইয়ে করতাম, মানুষ করতো, এগুলো দেখতাম। কিন্তু আজ জয় হেনা আর পর দুনিয়াতে পাই না কি, একমাত্র রাস্তাঘাটগুলো ছাড়া। আর টুকটাক খেলনা দুলনা আছে, এই শীতকাল উপলক্ষে আনছে, নতুন বছর উপলক্ষে আনছে, মাসব্যাপী ক্রিসমাস উৎসব চলতে আছে এই উপলক্ষে আনছে।
কারণ
দর্শক, আমরা কিন্তু ইতালি সাগরের পাড়ে আইয়ে পড়ছি। আর এই জায়গা আওয়ার পরে দূরত্ব শব্দ পাইতে আছি বিশাল ঝড়ের, মানে সাগরের মধ্যে পুরো ঝড় উঠে গেছে, ঢেউর যা সব দৌড়ে আল্লাহরে ঠেয়ে জানি, মানে সাগরের পানি ফেলে আকাশে উঠতে যায় এই অবস্থা। পরে কইলাম যে সামনের দিকে যাইতে হইবে, দেখতে হইবে যে সামনে যাওয়ার পরে কি দেখি, মানে এই আওয়াজগুলো আহে কুমের তনে। সামনে যত আগুইতে আছি শব্দের গতি তত বাড়তে আছে। অনেকদিন পর সাগরের পাড়ে আইলাম, আর পর এরকম একটা আবহাওয়া পামু কল্পনাও করতে পারি নাই। মনে করছিলাম যেহেতু দুনিয়াতে বাতাসের পরিমাণ খুবই কম, মানে আজকের দিনটা বাতাস খুব একটা বেশি আসছিল না, আর যখন বাতাস হয় বেশি তখন সাগরের ঢেউয়ের গতি থাকে বেশি। কিন্তু আজকে কোনো রকমের বাতাস না থাকা সত্ত্বেও সাগরের মধ্যে জনমের পরিমাণে ঢেউ আছে।
কিন্তু
আমি দূরত্ব দেখতে পাইতেছি সাগরের যে পানিগুলো, ওই পানিগুলো দিয়ে এই রাস্তাটা একদম আটকে যাইতে আছে, মানে এত ঢেউয়ের পাওয়ার, ঢেউয়ের পানি একালে রাস্তাটার মধ্যে এই পড়ে। আর এই রাস্তাটা যে দেখতে পাইতেছেন, এই রাস্তাটা কিন্তু পুরোটা সাগরের মধ্যে দিয়ে বানানো হয়েছে, মানে দুই পাশে সাগর, মধ্যে দিয়ে একটা রাস্তা আলাদা করে বানানো হয়েছে।
এই
বাম পাশে যে সাগরটা দেখতে পাইতেছেন, এই সাগরের মধ্যে ঢেউয়ের পরিমাণ খুবই কম, কারণ চারো পাশ দিয়ে রাস্তা বানানো, যার কারণে এই জায়গার ঢেউগুলা খুব একটা বেশি তৈরি হইতে পারে না। কিন্তু আর ডাইন সাইডে যে সাগরটা আছে ওটার মধ্যে জন্মের পরিমাণে ঢেউ, কারণ ওই জায়গায় বিশাল সাগর। দর্শক, হঠাৎ করে কতটি পাখি দেখতে পাইলাম, দেখে মনে হইলো যে কোনো বালিয়াস আর নয়তো এমন কোনো পাখি যেগুলো সবসময় ওরা মাছ খাওয়া লইয়া ব্যস্ত থাকে, এমনই কোনো ক্যাটাগরির পাখি। যখন আর কি কোনো ধরনের মাছ সাগরের মধ্যে দেখে তখন উপরে তখন যাই খপ করে দিয়ে ধরিয়ে এরপর ওরা লইয়া আরেক দেশে যায় গিয়ে নিয়ে খায় না রান দিয়ে কি করে, আমি ওই ব্যাপারে কিছু কইতে পারি না। দর্শক, আমি জানি না যে আমার কথার মধ্যে সাগরের ঢেউয়ের শব্দটা কতটুকু শোনা যাইতে আছে, কিন্তু আমার কথা আমি নিজেই শুনি না, সাগরের মধ্যে এত পরিমাণে শব্দ। আজকে সাগরের পাড়ে ঘুরতে একলা আইনে কিন্তু অবশ্যই আমার ছোট ভাইরে লগে করে লই গেছি, কারণ দুই তিনজন এক লগে থাকলে আসলে ঘোরাফেরা করে সবচেয়ে বেশি মজার। দর্শক, এই যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এই যে এই রাস্তাটার উপরে আসলে পাখিগুলো বয়ে রয়েছে, ওই রাস্তাটা লাগে আসলে বড় বড় যে জাহাজগুলো আছে, বড় বড় যে বোটগুলো আছে, ওই বোটগুলো আটকাই রাখে যাতে করে সাগরের কোনো ঢেউ, সাগরের কোনো ঝড়ে যাতে ওই বোটগুলোর এক জায়গা তো আরেক জায়গায় না নিতে পারে।
আর দর্শক
সাগরের মধ্যে ঢেউ কিন্তু শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাইতেছেন, মানে ঢেউ অনেক আগের তোনেই শুরু হয়েছে। এরপরে ছোট ভাইরে কিন্তু টানতে টানতে উপরের দিকে উড়াইতে আছি, কারণ এই যে জায়গাটা, জায়গাটা অনেক উঁচা, মানুষ বসার লেগে আসলে ব্যবহার করা হয়েছে। আর জায়গাটা অনেক উঁচা, এটার আরো একটা কারণ হয়েছে সাগরের যে ঢেউগুলো আছে, এই ঢেউগুলোরে এই রাস্তাটা আটকাই রাখে, আর নয়তো সাগরের যে ঢেউ এতক্ষণে আমাকে কম মেজে নিয়ে হালাই দিতে একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতে পারবে না।
হ্যাঁ
ওরে বাবা রে, যে ঢেউয়ের ঢেউ, যে শব্দের শব্দ, আল্লাহ রে, এরম জন্ম না দেখিনি গত দুই চার ছয় মাসের মধ্যে। এই জায়গা পানির পরিমাণ খুবই কম আছে, আরেকটু গভীরে যাওয়ার চেষ্টা করবো, মানে ওই রাস্তাটার একদম শেষে যাওয়ার চেষ্টা করবো, কারণ ওই জায়গায় গেলে সাগরের সঠিক তাপটা দেখাইতে পারবো যে সাগরের ঢেউয়ের বর্তমান অবস্থাটা কেমন। যেই জায়গায় পানি বেশি আছে ওই সব জায়গায় ঝড়গুলো এতটাই ভয়ঙ্কর দেখা যাইতেছে দূরে, মানে বড় বড় টাইটানিক গুলো থাকলে হ্যাঁ মনে হয় এক ধাক্কার চোটে আরেক বাড়ি নিয়ে হেলাই দেবে, এরকম একটা অবস্থা। আমি আর আমার ছোট ভাই ক্যালকা খালি লাফাইয়ে নিচের দিকে নামিয়ে যাই, কারণ সাগরের ঢেউগুলো আসলে ধাপ ধাপ করে গায়ে লাগিয়ে যায়, মানে পুরা শরীর খালি ভিজাই দেয়, এরকম একটা অবস্থা। দর্শক, সাগরের যে শব্দটা আছে শব্দটা কিন্তু আমার কাছে অনেক পছন্দের, আশা করবো যে আপনাদের কাছে অনেক পছন্দ রইবে। যদি একটু শব্দটা শোনানোর চেষ্টা করি। এত শব্দের মধ্যে আমি আসলে আমার নিজের শব্দ শুনতে পারি না, একটু আগে কইছিলাম কাহিনীটা সত্য না মিথ্যা আপনারা একটু কই দেবেন যে আমার শব্দ কি ঠিকঠাক ভাবে শোনা যাইতে আছে। দর্শক, এতক্ষণ কিন্তু আপনারা সাগরের এই শব্দগুলোই শুনছিলেন, অনেক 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 বেশি শব্দের আছিল। আর এই ঢেউগুলো দেখলে আমার খুব বেশি ভয় লাগে, যদি এই মুহূর্তে যদি কোনো মানুষ এই সাগরের মধ্যে নামে তার অবস্থা কিন্তু পুরো অন্য লেভেলের যাইবে গিয়ে, কিন্তু অন্য একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। গরমের দিনেও মাঝে মাঝে এরকম ভয়ঙ্কর ঝড় ছাড়ে। আগে যখন এই টুরিস্ট এলাকাগুলোতে কাজ করতাম, এই সাগরের পাড়ে যখন ঝড় ছাড়তো এত পরিমাণে বাতাস ছাড়তো, মনে হয় যে হোটেল মোটেল সব ধাক্কা দিয়ে আর এক জায়গায় নিয়ে যায়। কোনো রকমের মানুষ যদি সাগরের পাড়ে থাকে, আর যারা এই জায়গায় কর্মরত থাকে, যারা আর কি কাম কাজ করে সাগরের পাড়ে, যারা সিকিউরিটি অবস্থায় থাকে, তারা কিন্তু কোনোভাবেই একজন মানুষকে সাগরের মধ্যে নামতে দেবে না এই অবস্থার মধ্যে। আর যখনই সাগরের মধ্যে কোনো রকমের ঢেউ সৃষ্টি হয় তখন কিন্তু লগ লগ সাগরের পাশে বিশাল বিশাল লাল পতাকা থাকে, সবুজ পতাকা থাকে এবং হলুদ পতাকা থাকে। যদি পরিস্থিতি সবসময় ঠিকঠাক থাকে তাহলে সবুজ পতাকা, আর যদি পরিস্থিতি একটু খারাপ থাকে তাহলে হলুদ পতাকা, আর যদি পরিস্থিতি পুরোপুরি ভয়ঙ্কর, যেই মুহূর্তে সাগরের পাড়ে একটা পাও রাখুন যাইবে না, ওই মুহূর্তে লগ লগ লাল পতাকা লাগাই দেয়। আর যদি কোনো কারণে মানুষ সাগরের মধ্যে নামে, হ্যাঁ কিন্তু বাঁশি বাজাইয়া ফু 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 করে তাড়াতাড়ি করে উপরে উঠাই দেয় যে সাগরের মধ্যে কোনোভাবেই নামবেন না, তাহলে অনেক বড় একটা সমস্যা কিন্তু হইতে পারে। এই যে সাগরটা দেখতে পাইতেছেন, এই সাগরটা কিন্তু খুবই নিরিবিলি রিল্যাক্সে আছে, মনে হয় যে সাগরটা এখন এই মুহূর্তে বিশ্রাম করতে আছে, অনেকক্ষণ পরিশ্রম করার পর এবার একটু নিরিবিলি আছে। কিন্তু ওই পেশের ওই সাগরটার আবহাওয়া খুব খুব খুবই খারাপ। এখন তো ঝড়ের পরিমাণ কমই পাওয়া যায়, রাইতে যদি আবহাওয়া হয় দশটা সাড়ে দশটা বা এগারোটা বারোটার দিক দিয়ে রাতে, ওই মুহূর্তে আরো ভয়ঙ্কর থাকে, মানে রাত্রে বাতি টাতি কিছু চিনে না, পরে থাকে কুয়াশা, কুয়াশার কারণে কোন দিক দিয়ে পানি আহে কোন দিক দিয়ে পানি যায়, রাস্তার এপার আর ওপার পানি আওয়া যাওয়া করে, উপর দিয়ে পানি পড়ে আর এক সাগরের মধ্যে যাইয়া পড়ে, এত পরিমাণে সাগরের তেজ থাকে। আমরা দাঁড়ায় দাঁড়িয়ে এই সাগরের ঢেউগুলো দেখতে আছি, ছোট ভাই দেখতে অনেক বেশি পছন্দ করতে আছে, কারণ সাগরের ওই ঢেউগুলো বারবার ছোট ভাইয়ের গায়ে পড়ে, আবার ছোট ভাই নিচে লাফ দিয়ে নামে, আবার উপরে ওঠে, আবার নামে, আবার ওঠে, এই কাহিনী এই জায়গায় বই করতে আছি। উপরে সুন্দর একটা রোদ আছে, কিন্তু রোদের তাপগুলোরে আমরা বর্তমানে সংরক্ষণ করতে আছি, মানে গ্রহণ করতে আছি আর কি। পুরো দিন যত বাসায় আসলাম রোদের চেহারা খুব বেশি এটা দেখতে পারিনি, এই জন্য সাগরের পাড়ে আইয়া নিরিবিলি রোদ দেখতে আসি এবং সাগরের দৃশ্য দেখতে আসি। সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।